আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএসটিভি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে কথা বলবো জর্ডানের একটি গার্মেন্টস ইপিক ডিজাইনার। এই ইপিক ডিজাইনারে কিছু দক্ষ মহিলা কর্মীর প্রয়োজন। অবশ্যই মেশিন অপারেটর হতে হবে। এই ইপিক ডিজাইনারে 50 জন দক্ষ মহিলা কর্মীর প্রয়োজন। তাদেরকে অবশ্যই কাঞ্চা machine, feet of the arm, body hem, অবশ্যই সাইড সিএম, ওভারলক মেশিনের কাজ এগুলি। তো এই সাইড সিএম হচ্ছে ওভারলক মেশিনের, কাঞ্চা মেশিন তো আপনারা বোঝেনি যে যারা মানে এলাস্টিকের কাজ করে। তো এই ধরনের কাজের অভিজ্ঞতা আপনাদেরকে থাকতে হবে। এই ইপিক ডিজাইনারের যে 50 জন লোকের প্রয়োজন, তাদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 38 বছরের মধ্যে। আপনার বয়স যদি 18 থেকে 38 বছরের মধ্যে হয় তাহলে আপনি এখানে আসতে পারবেন। আর জর্ডানে আসার জন্য কিন্তু আপনাকে কোনো রকমের টাকা খরচ করতে হবে না। এইখানে পিডিও প্রশিক্ষণের জন্য মাত্র 305 টাকা, ফিঙ্গারপ্রিন্টের জন্য 200 টাকা এবং মেডিকেলের জন্য 1000 টাকা। এই টোটাল 1500 টাকা খরচ করে কিন্তু আপনি এই ইপিক ডিজাইনার গার্মেন্টসে আসতে পারবেন, যদি আপনি দক্ষ কর্মী হয়ে থাকেন। যদি আমি যেই পদগুলির নাম বললাম, কাঞ্চা machine, feet of the arm এবং বডি হ্যাম, সাইড সুইং, এগুলি যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ইপিক ডিজাইনার আসতে পারবেন। আর যে খরচের কথা বললাম, মাত্র 1500 টাকা খরচ করেই কিন্তু আপনি আসতে পারবেন। এর বাহিরে কিন্তু আপনার কোনো রকমের খরচ করতে হবে না। জর্ডানে আসার জন্য আপনি কি করবেন, এইটা অনেকের প্রশ্ন থাকে। আপনি কোথায় যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন? আপনি যাবেন বাংলাদেশ মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঢাকা মিরপুর। এই মিরপুরে কিন্তু আগামী 26 তারিখে, আগামী 26শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় ইন্টারভিউ আছে। আপনি সেখানে যাবেন, সকাল সকালে চলে যাবেন। আরেকটা বিষয়, আপনি যে এই মেশিনগুলির কাজ জানেন, এইটা আপনি গার্মেন্টসে যেখানে কাজ করবেন মেশিনে বসে আপনি কিছুটা কাজ করবেন, কাজ করে আপনার মোবাইলে করে আপনি ভিডিও ফুটেজ নিয়ে যাবেন। তাদের কিন্তু সার্কুলারের মধ্যে স্পষ্ট করে বলা আছে যে আপনাকে ভিডিও ফুটেজ নিয়ে যেতে হবে। ভিডিও ফুটেজ যদি নিয়ে যান তাহলে কিন্তু তাদেরকে বোঝাতে পারবেন যে হ্যাঁ আপনি কাজ করেন। তো সে কারণে আমি বলবো, আপনি যেখানেই কাজ করেন সেখানে আপনি এই কাজটা করতেছেন, সাইড থেকে একটা ভিডিও ফুটেজ নেন, বড়জোর 1 মিনিট বা আধা মিনিট, 30 সেকেন্ড, 2 মিনিট এরকম একটা ভিডিও ফুটেজ নেন। সবগুলি মেশিনে আপনি বসেন, টুকটাক কাজ করতেছেন, এই ভিডিও ফুটেজগুলি যদি আপনি সাথে করে নিয়ে যান তাহলে কিন্তু তারা আপনাকে অনেক বেশি প্রায়োরিটি দিবে। আর জর্ডানে আসার জন্য খরচের কথা বললাম, কোথায় যাবেন সেটাও বলে দিলাম। কি কি নিয়ে যাবেন ইন্টারভিউ দিতে যাওয়ার সময়, আপনি কি কি নিয়ে যাবেন তা হচ্ছে আপনার মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের 1 কপি রঙিন এবং 4 কপি সাদা কালো ফটোকপি, 4 সেট রঙিন পাসপোর্ট ছবি, পিছনের ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। এগুলি হচ্ছে মানে নেওয়ার নিয়ম। আপনি যেখানে কাজ করতেছেন সেইখানকার হাজিরা কার্ড যদি থাকে সেই হাজিরা কার্ডটা নিয়ে যাবেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই সেই সনদটি সাথে করে নিয়ে যাবেন, এতে ভবিষ্যতে আপনারই উপকার হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস বলে দিয়েছি, আপনি অন্য যে কোনো একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নিলে আপনি কী কী সুযোগ সুবিধা পেতে পারেন। এই হচ্ছে বিষয়। আপনি যদি ইপিক ডিজাইনারে আসতে চান তাহলে অবশ্যই welcome to Jordan, Jordan আপনার জন্য অপেক্ষা করতেছে। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবের কাছে, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে এইখানে আপনি কত টাকা বেতন পাবেন। এখানে বেসিক স্যালারি হচ্ছে আপনি জর্ডানের দিনারের 130 দিনার পাবেন। মোটামুটি আপনি ধরে নিতে পারেন 25 থেকে 30 হাজারের মধ্যে আপনার বেসিক স্যালারি হবে। তারপরে হচ্ছে আপনি এখান থেকে মানে ওভার টাইম পাবেন। এখানকার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আপনি 8 ঘন্টা ডিউটি করবেন, 8 ঘন্টার পরে যা কাজ করবেন সেগুলি হচ্ছে ওভার টাইম। সপ্তাহে 6 দিন কাজ করবেন। সপ্তাহে 6 দিন কাজ করার পর প্রতি শুক্রবার কিন্তু আপনি ছুটি পাবেন। আর বেসিক স্যালারিটা কিন্তু আপনাদেরকে আছে অনেক কম মনে হতে পারে, 25-30 হাজার টাকার মধ্যে এটা আপনার কাছে কম মনে হতে পারে। অনেকেই ভাবতে পারেন যে ভাই এইটা তো আমি বাংলাদেশে বসেই পাই, কিন্তু এই বেসিক স্যালারির বাইরেও কিন্তু আপনার নামে সোশ্যাল আছে। এখানে সোশ্যাল হচ্ছে মানে এক প্রকার ইন্স্যুরেন্সের মতো। আপনি যেদিন থেকে জর্ডানে আসবেন, কাজে জয়েন করবেন, সেদিন থেকে আপনার নামে ইন্স্যুরেন্স চালু হয়ে যাবে। আপনি একটানা 3 বছর তো এখানে কাজের মেয়াদ মানে চুক্তি, এই 3 বছর কাজ করে যখন আপনি বাংলাদেশে ফেরত চলে যাবেন তখন কিন্তু এককালীন আপনি প্রায় 2 লক্ষ টাকার মতো সোশ্যাল পাবেন। এই সোশ্যালটাই হচ্ছে সবচেয়ে বড় একটা বেনিফিট যারা এখানে কাজ করে। তো সোশ্যাল পাইতেছেন, বেসিক স্যালারি পাইতেছেন, থাকা খাওয়া সব কিছু ফ্রি পাইতেছেন, মানে আপনার প্রাথমিক চিকিৎসা তারাও করতেছে। আপনার ফ্যাক্টরি যদি কাজে থেকে একটু দূরে হয় তাহলে আপনাকে গাড়ি দিয়ে নিয়ে আসবে, আবার বাড়িতে নামিয়ে দিয়ে যাবে। তো এইটার খুব একটা প্রয়োজন হয় না। এখানে যেখানে গার্মেন্টসগুলি আছে তার পাশাপাশি হাউস থাকে থাকার জন্য, তো সব কিছু আপনার ফ্রি। এখানে কিন্তু আপনার খুব একটা টাকা পয়সা খরচ হইতেছে না। আপনি যেই টাকা স্যালারি পাবেন তাই কিন্তু আপনি বাংলাদেশে পাঠাইতে পারবেন। এই দিক থেকে আমি বলবো অনেক অনেক বেশি সুযোগ সুবিধা জর্ডানে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জর্ডানের আবহাওয়া অসাম, চমৎকার আবহাওয়া। আপনার শীতের দিনেও ভালো লাগবে, গরমের দিনেও ভালো লাগবে। জর্ডানের আবহাওয়াটা খুবই ভালো, আপনি এসেই দেখতে পারেন। জর্ডান খুবই চমৎকার একটি দেশ। সব কিছু তো আপনাদেরকে বলেই দিলাম যে কি কি লাগবে। এই সকল ডকুমেন্টসগুলি নিয়ে আপনি চলে যাবেন বোয়েসেলে। বোয়েসেলের যে কুরিয়ার টেকনিক্যাল প্রশিক্ষণ আছে বা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে মিরপুর 2 ঢাকা।
ওইখানে আপনারা যোগাযোগ করেন। ওইখানে যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সহজেই জর্ডানে আসতে পারবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমার জন্য একটা ব্যবস্থা করেন, ভাই আমি আসলে জর্ডানে কোথায় কোন ফ্যাক্টরিতে লোক প্রয়োজন হয়, লোক লাগে, আমি সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেই। আমি কোনো ধরনের লোক আনার কাজ করি না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।